আমার চাচা লন্ডন থেকে চকলেট পাঠানোর পর থেকে Jaarif Jaaber চকলেটের নেশা হয়ে গেছে, তো তাই ভাবলাম দোকান থেকে চকলেট না কিনে দিয়ে নিজেই বানিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগটা আমি রাত থেকে শুরু করছি, কারণ সেরেলাক আমার এখন প্রায় শেষের পথে। এর মধ্যে নয় তারিখ থেকে নয় দশ তারিখ হয়তো বা দেশে বৃষ্টি হতে পারে, আবহাওয়াবিদরা বললো। এজন্য আমি ভয় পাচ্ছিলাম, কারণ আমারও সেরেলাক শেষের পথে। তো সেরেলাকের যত মালসামানগুলো সব কিছু আমি আনিয়ে রাখলাম, কারণ আগামীকালকে যদি আমি রোদ দেখি যে রোদ উঠেছে, তাহলে ঝটপট এগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিব, এই জন্য। তো আমি সেরেলাকের মালগুলোর সাথে সবসময় ঘরের শুকনো বাজার যেগুলো আছে সেগুলো করে ফেলি, মাসের বাজারগুলো। তো এবার যেহেতু সেরেলাকটা এক মাস যায়নি, এক মাসের আগেই সেরেলাক শেষ হয়ে গেছে, তো তবুও আমি কিছু বাজার আনিয়ে রাখলাম, কারণ কিছুদিন পর তো আবার আনাবো না, এই জন্য। তো এখানে আমি টুকটাক কী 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 শুকনো বাজার আনলাম আপনাদেরকে দেখাই। এই যে সেরেলাক, আর এটা হচ্ছে পাঁচ লিটার তেল, তিনটা টিস্যু পেস্ট, ঘি, আটা, ময়দা, সুজি, তারপর হচ্ছে ভিমবার, লবণ, রাঁধুনি, কিছু মশলা, খিচুড়ি মিক্স, তারপর হচ্ছে বিরিয়ানি মশলা, কাচ্চি মশলা, বড় একটা নুডলসের প্যাকেট, চিনি, এগুলো আর কি আমি যেগুলো আর কি শুকনো বাজার। হুইল পাউডারটার কথা আমার মনেই ছিল না, এজন্য হুইল পাউডার আনা হয়নি। তো এই শুকনো বাজারগুলো আমি সেই দোকান থেকে কিনে ফেলি। সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মুকে পোলার চাল ব্লেন্ড করে দিলাম। অনেকে আমার আম্মুর হাতের পাটিসাপটা পিঠার রেসিপি চেয়েছিলেন, কি দিয়ে করে গুলাটা। আমার আম্মু পুরটা করে পোলার চাল দিয়ে, আর ওপরের যে গুলাটা সেটা করে গুঁড়ি দিয়ে, গুঁড়ি ভাঙানো ছিল সেইটা। তো আমি নারকেল কুড়িয়ে নিলাম। কথায় আছে না যে শেষ ভালো যার সব ভালো তার, আমার শেষটাই খারাপ। কোরানো শেষ, এখন এই যে নারকেল কোরআনের দাঁত দিয়ে আমি আমার হাতটা একদম গেঁথে দিয়েছি। তো এখানে জারিফ মাত্র ঘুম থেকে উঠে এলোমেলো খুশকে চুল নিয়ে আমার কাছে গেল, আর আমি আম্মুর ঘরে চলে গেলাম। আম্মু হচ্ছে পাটিসাপটা পিঠা বানাচ্ছিল। এই যে এইগুলাটা হচ্ছে গুঁড়ি দিয়ে, গুঁড়িটা ভিজিয়ে রেখেছিল, তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর এইগুলোর ভিতরে দুইটা ডিম দিতে হবে, একটুখানি ময়দা দিতে হবে, লবণ দিতে হবে আর কি। এই গুলাটা হচ্ছে এভাবে রেডি করতে হবে। তাহলে আপনাদের গুলাটা তিন থেকে চার দিনও যদি হয়, পাটিসাপটা পিঠা তো আর এতদিন রেখে খাওয়া যায় না, ভিতরে পুরটা যেহেতু দুধের সেটা নষ্ট হয়ে যায়। মানে যত সময় হোক আপনাদের যে রুটিটা এটা কখনোই ফাটবে না। তো তারপরে জুয়েলের বাবাকে দুইটা পাটিসাপটা পিঠা এনে দিলাম, ওইখানে আম্মু বানাচ্ছিল আর বড় আপু বেলে দিচ্ছিল। আর ঘরে এসে জুয়েলের বাবাকে একটা পরোটা আজ করে দিলাম। এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, কাজী ফার্মের ফ্রোজেন পরোটা। এটা পিওর মার্ট বিডি পেজ থেকে আপনারা মাত্র দুইশো আশি টাকায় বিশটা পরোটা পেয়ে যাচ্ছেন। ঠিক এই পরোটাটাই আপনারা যে কোনো সুপার শপ থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় কিনতে পারবেন, মানে কেনা কিনতে হবে। তো যাই হোক, আমি ঘরটাকে গুছিয়ে নিলাম, যেহেতু কাজের মহিলা নাই সব কিছু আমাকেই করতে হবে। ঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম, বিছানার চাদরটা পাল্টে নিলাম, কারণ কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে।
তো ছাদেও প্রচুর রোদ উঠে গেছে। তো জারিফ আর জাবেরকে প্রথমত আমি পাটিসাপটা পিঠা খাইয়েছি দুজনকে দুইটা, আর এখানে কলা দিয়ে গেলাম ওদের দুইজনকে যে তোমরা মিলেমিশে এখানে কলা খাও আর ঘরেই থাকো, আমি ছাদে চলে যাই, কারণ মাশাআল্লাহ রোদ উঠছে খুব ভালো। ছাদে যেয়ে এখন আর কি এগুলো ধুইতে হবে। তো আমরা দুই বোন হলে আমার মার মেয়ে কিন্তু তিনটা। তো মাহেলাপাও চলে এসেছে, আমি ছাদে যাবো এজন্য আমি সানক্রিম মেখে এখন যাব। আর আমি ঘরে রুম টেম্পারেচারেও এই সানক্রিমটা মেখে রাখি, টোন আপ সানক্রিম যেটা। তো ছাদে যেয়ে আমরা প্রথমে ধুয়ে ধুতে লাগলাম মুগ ডাল, কারণ মুগ ডালটা প্রচুর পরিমাণে ভিজে যায়, মানে একটুখানি ধুইলেই মুগ ডাল প্রচুর ভিজে যায়। এই জন্য এটাকে খুব তাড়াতাড়ি, মানে সবার আগে আমরা মুগ ডালটা ধুই, এটা ধুয়ে ঝরিয়ে তারপরে ছড়িয়ে রাখি, এটা সারাদিন শুকায় আর কি। তো তারপরে আমার বড় আপু ছাদে চলে আসলো, বড় আপু এখন ধুবে, কিশমিশ ধুচ্ছে আপু, একটার পর একটা আমি ঢেলে ঢেলে দিচ্ছি আর আপু হচ্ছে ধুচ্ছে। এটা হচ্ছে মটরশুঁটির ডাল, এটাকে কী ডাল বলে আমি জানি না, মটরশুঁটি থেকে যে ডালটা হয় আর কি সেইটা, এটা হচ্ছে সেইটা। তো মাহেলাপাও চলে এসেছে, মাহেলাপা মায়ের সাথে এগুলো ছড়াচ্ছে। আমি বাবার বাড়ি আসাতে আমার সুবিধা হয়েছে অনেক বেশি, কারণ মাহেলাপার শ্বশুরবাড়িও আমার বাবার বাড়ির কাছে, আমার বড় আপুর শ্বশুরবাড়িও বাবার বাড়ির কাছে। এখানে হচ্ছে আমার আম্মু সব কিছু রোদ্রে দিয়ে দিয়েছে।
মা, এই যে এখানে কিন্তু একজন আসামি আছে, এই যে দেখো ওর কি বুদ্ধি দেখো, এই যে এখানে জুতা খুইলা তারপর ওই যে পাইপ দিয়ে পাড়ায় পাড়ায় যাইতেছে। এই ওইখানে কিসমিস নাই, কিসমিস ওই যে কিসমিস, ওই যে ওই যে কিসমিস, ওই যে এদিকে আসো, এই বেরো, এই বের হও।
জুয়েরা মাদ্রাসা থেকে চলে আসলো। জুয়েরাকে বললাম তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নাও। আর ওর চুলটা খুব সুন্দর করে বেনি করে দিলাম। ওর চুল যেহেতু অনেক ছোট, মানে নিচে বেনি বেশি হয়নি, একটুখানি হয়েছে, আর সব চুল কিন্তু ওর মাথায় রয়ে গেছে, চুলগুলো আর কি অনেক ছোট ছোট, তো ওকে কেমন যেন লাগছিল, সামনে দিয়ে অবশ্য ভালোই লাগছিল। তো এখানে জারিফ জাবেরকে আমি ঘুমানাবো, ওদেরকে ভাত খাইয়ে নিলাম, ওদেরকে ঘুমানাবো এখন। এর মধ্যে জুয়েলের বাবাকে ফোন দিলাম যে আমার বাজারে একটু কাজ আছে, আমি আসবো নাকি, আসার সময় তোমার সাথে রিক্সা দিয়ে চলে আসবো। ও বলে যে আচ্ছা ঠিক আছে আসো। তো জারিফ জাবেরকে ঘুমানিয়ে আমি তাড়াহুড়ো করে পার্সেলগুলো রেডি করে নিলাম। আজকে প্রোডাক্ট ছিল স্লিমিং, অসফি আর সাড়ে পাঁচ কেজি হচ্ছে সেরেলাক। তো এই পার্সেলগুলো রেডি করে দিয়ে আমি বাজারে চলে যাচ্ছি। তো এখানে আমি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, আর আমার বড় আপু, I mean Mahela আপু, আর কি উনি সবার বড়, আমার ভাইয়ারও বড়, মাহেলা আপা এখানে দাঁড়িয়ে আছে। তা আমি ওপরে বললাম যে আপা পিছনে আবার ফিরে তাকায়েন না, আমি কিন্তু ভিডিও করছি, দুষ্টুমি করছিলাম। রাস্তায় একটা গাড়িও নেই, দেখুন ও যে একটা অটো আসছিল। তো জুয়েরা যেহেতু রাস্তায় ছিল আর ও রেডি ছিল, ওকে বললাম যে চলো তোমাকে নিয়ে যাই, কারণ আমি কোথাও গেলে মাসরুরা, হাবিবা বা ওদেরকে নিয়ে যাই, জুয়েরা মাদ্রাসায় থাকে। ও যেহেতু আজকে ফ্রি, তো বললাম যে চলো তোমাকে নিয়েই বাজারে যাই। বাজারে যাচ্ছি কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে, যে আমার ওই চাচাতো বোনকে একটা থ্রি পিস গিফট করবে মা, তো আমাকে দিয়েই বাজারে পাঠালো যে তুমি একটা থ্রি পিস কিনে নিয়ে আসো। তো এই যে এই থ্রি পিসটা আমার কাছে পছন্দ হয়েছে, এই থ্রি পিসটাই আমি নিয়ে নিলাম।
তো এই থ্রি পিসটা নিয়ে আমি জুয়েরার বাবাকে ফোন দিলাম যে চলো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাব। তো জুয়েরার বাবাকে আমি এভাবে ধরে বলছিলাম কতদিন তোমার সাথে রিক্সা দিয়ে যাই না। ও আবার মনে রেখেছে, ও বলল গত শনিবারে তুমি আমার সাথে রিক্সা দিয়ে বাজারে এসেছো। তাই আমি বললাম এতটুকু রিক্সাতে চললে কি আর ভালো লাগে, অনন্তকাল রিক্সাতে চললে তোমার সাথে অনেক বেশি মজা লাগে। ও খালি কিছু হলেই বলে আমার নাকি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। আচ্ছা যাই হোক, ঘর বাসায় আসলাম। বাসায় এসে এখানে আম্মু দেশি মুরগি রান্না করেছিল, ডাল রান্না করেছিল, আম্মু না সরি আমার বড় ভাবি। তারপর হচ্ছে ইলিশ মাছ ভুনা, ডিম ভুনা, পোলাও। আর বড় ভাবি বলতে আমার বড় ভাইয়ার বউকেও আম্মু বলেছে আসতে, যেহেতু মেহমান আসবে। আর এখানে সেরেলাকও আমরা শুকাবো। আমরা সবাই মিলে ছাদে কাজ করছিলাম আর বড় ভাবি রান্না করছিল। এখানে মায়ের কাছ থেকে এক লোকমা আর মাহেলাপার কাছ থেকে এক লোকমা নিয়ে আমি নিয়ে নিলাম। ওরা অবশ্য আমাকে ভাত চাচ্ছিল খাওয়ার জন্য। আমার আমি আবার একটু বিজি, কারণ আমার নিউ প্রোডাক্ট চলে এসেছে, আমার নিউ প্রোডাক্টের ফটোশ্যুট করতে হবে এখন। তো নিধাকে নিয়ে চলে আসলাম এখানে ফটোশ্যুট করতে। পাপায়া সিরাম, তারপর ফেস ওয়াশ আর হচ্ছে পাপায়া নাইট ক্রিম। এইটার জন্য আমি প্রায় তিন মাস যাবৎ পাগলের মতো ঘুরছি, কিন্তু পাচ্ছিলাম না, মানে কোনোভাবেই এটা ম্যানেজ করতে পারছিলাম না। আর বাংলাদেশে অনেক সেলার আছে, কিন্তু এই ক্রিমটা খুব কম সেলারের কাছেই আছে, মানে হাতে গোনা তিন থেকে চারজন সেলারের কাছে এই ক্রিমটা পাওয়া যাবে। তো আমিও তার মধ্যে তাদের মধ্যে একজন হয়ে গেলাম আর কি। আমার খুব ভালো লাগছে জিনিসটা আনতে পেরে। তো এখানে মালবেরি গাছ থেকে আমি মালবেরি পেরে দিচ্ছি। তনিমা বলছিল যে আপু তোমার ভিডিওতে একটা ফলের গাছ দেখেছিলাম, সেটা কোন গাছ? তো আমি বললাম যে এই যে এইটা মালবেরি গাছেরই ফল দেখেছিলে, খাও। তো মালবেরিটা কিন্তু আরও কালো হতো পেকে, তাও এভাবে দিয়ে দিলাম যে খাও তোমরা, খেয়ে দেখো এটার স্বাদ কেমন। এটা এই এখন একটু হালকা টকটক। তো নিধা আর জুয়েরাকে বললাম যে তোমরা পড়তে বসো, কারণ তোমাদের পড়া শেষ হলে আমরা সবাই মিলে আনন্দ করব। আর আমি বড় মানুষের সাথে থাকার চেয়ে পিচ্ছি মানুষ নিয়ে থাকতে অনেক বেশি ভালোবাসি, কারণ ওদের কোনো কথায় আমি কষ্ট পাবো না, বা ওদেরকে কোনো কথা বললে ওরাও কষ্ট পাবে না, ওদেরকে আমি শাসন করতে পারবো। মানে ওদের কাছে আমি থাকবো লিডার। আমি এমন জায়গায় কখনো থাকতে চাই না যাদের মানে যে আমার উপরে যে লিডার থাকবে এরকম আর কি। ছোটোকাল থেকে আমি কখনো আমার সমবয়সীদের সাথে খেলা করিনি, খেলা করেছি আমি আমার সব মানে সব আমার ছোট ছোট সবাই ছোট, ওই বিচ্ছু বাহিনীদের সাথে খেলা করেছি। যা এক টাকা দিয়ে চারটা চকলেট নিতাম, ওদেরকে দিলে ওরা খুশি। <laughs> তো যাই হোক, এখানে আমি নারকেলগুলোকে চিনি দিয়ে একটুখানি পাকিয়ে নিলাম আর মুড়ি ব্লেন্ড করে দিয়ে এরকম নাড়ুর মতো করে নিলাম, কারণ এখন আমি জারিফ আর জাবেরের জন্য চকলেট বানাবো। এই যে ব্লুবেল চকলেট এক কেজির একটা বার, হোয়াইট চকলেট এক কেজি, ডার্ক চকলেট এক কেজি আমি এনে রেখেছি Jaarif Jaaber-এর জন্য, শুধু ওদেরকে চকলেট বানিয়ে দেওয়ার জন্য। তো এই নাড়ুগুলোকে এখন আমি ওভেনে চায়ের কাপে করে আমি চকলেটগুলোকে গলিয়ে নিয়েছি। আর একটা আরেকটা পিরিচে আমি গরম পানি দিয়েছি। গরম পানির উপরে কাপটাকে রেখে এই যে এইভাবে আমি চকলেটগুলোকে বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর শেপ না দিতে পারলেও মোটামুটি একটা ভালো শেপ এসেছে। আর যেহেতু এগুলো আমরাই খাবো বা বাচ্চারাই খাবে, এত সুন্দর শেপের দরকার নেই, এগুলো আমরা সেল করবো না। তো এই যে দেখুন আমাদের হোয়াইট চকলেট রেডি। এখন এই হোয়াইট চকলেটগুলো এই প্লেটে রেখে আমরা ওই থালাটা নিয়ে যাব আবার ডার্ক চকলেট বানানোর জন্য। তো এই তো নাড়ুটা আবার আরেকটা ডার্ক চকলেটের ভিতরে দিয়ে দিচ্ছি আমরা। তো এভাবেই আমি জারিফ আর জাবেরের জন্য চকলেট বানিয়ে নিয়েছি আজকে। আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বাচ্চাদেরকেও চকলেট বানিয়ে দিতে পারেন, অথবা ভিতরে আপনারা দিতে পারেন শুধুমাত্র একটা খেজুর। খেজুর কিন্তু বাচ্চাদের খুবই মানে হেলদি একটা খাবার, খেজুর বাচ্চারা বেশি খেতে চায় না। এজন্য আপনারা কি করবেন, একটা খেজুর দিয়ে দেবেন, অথবা আপনারা আপেল স্লাইস করে কেটে বা সুন্দর শেপ করে কেটে আপেলে ডুবিয়ে দিবেন। তো এরপর আমি ওই চকলেটগুলোকে সবাইকে দিচ্ছিলাম। ডার্ক চকলেট বানানো শেষ, সেটা ডিপে রেখে দিলাম শুকানোর জন্য আর কি, শক্ত হওয়ার জন্য। আর এখানে সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে দিচ্ছি আমি, সবাই আমার হাতে টোকা দিচ্ছে আর সবাইকে একটা করে চকলেট দিয়ে দিচ্ছি। বাকি রইল নিহাল, এখন নিহালকেও আমি টোকা দিলাম, তারপরে ও একটা খেলো আর আমি একটা খাবো। চকলেটটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর আমার ভিডিওতে কোন কোন বিষয়গুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করব সেই বিষয়গুলো বেশি বেশি দেখানোর।